হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার আইড় মাছ ভুনা রেসিপি নিয়ে এসেছি। আইড় মাছ তো তোমরা বিভিন্ন রকমেরভাবে ভুনা রান্না কত রকমের খেয়েছো। আজ আমি এমনভাবে তোমাদেরকে এই রান্নাটা শেয়ার করব যে তোমাদের মাংস সামনে থাকলে মাংস না খেয়ে এই আইড় মাছ দিয়ে ভাত খেয়ে তোমরা উঠে যাবে। অসম্ভব মজাদার এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে আমি আইড় মাছ নিয়েছি, একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই মাছটা অনেক বড় একটা মাছ ছিল। তো মাছটার মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর হচ্ছে হাফ চামচের কম অর্থাৎ কোয়াটার চামচ পরিমাণ লবণ, আর সামান্য সরিষার তেল, অর্থাৎ এক চামচের মতো সরিষার তেল দিয়ে আমি এই মাছটাকে সুন্দর করে মেখে নিব। একদম এভাবে মাখবো যেন মাছের সমস্ত জায়গায় এই মশলাটা ভালোভাবে লেগে যায়। এভাবে দেখো, একদম খুব ভালো করে আমি মাছটা এভাবে মেখে নিব। আর মাছ কিন্তু সাধারণত আমরা ভুনা খেয়ে থাকি, তবে আজকে আমি ভিন্নভাবে ভুনা করে দেখাবো। আর আমার চ্যানেলে আর মাছের কিন্তু আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো দেখো, আমার মাখানো হয়ে গিয়েছে মাছটা। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। মাছটাকে আমি ভেজে নেব, সেজন্য প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি যখনই তেলটা গরম হয়ে উঠেছে তখনই মাছগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবে, মাছ যখনই ভেজে নিবে তখন কিন্তু তেলটা একদম খুব ভালোভাবে গরম হতে হবে, না হলে কিন্তু ফ্রাই প্যান বা কড়াই যেটাতেই ভাজো না কেন এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো, আমি মাছগুলোকে একদম গরম তেলে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, প্রায় 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ 6-7টা কাঁচামরিচ আমি কুচি করে এর মধ্যে পেঁয়াজের সাথে কাঁচামরিচটা সুন্দর করে পেস্ট করে নিব। আর মাছটাকে আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু একদম শক্ত করে ভাজবো না, অর্থাৎ মাছটা একটু হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। দেখো, উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, তবে যেহেতু আইড় মাছ কিন্তু একটু নরম টাইপের মাছ, সেজন্য একটু ভেজে নিলে এটা একটু হালকা শক্ত হবে, তার ফলে হবে কি এটা স্বাদটা একটু বা টেস্টটা একটুখানি ভিন্ন রকমের আসবে। যখনই একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আমি মাছটাকে তুলে নেব। তো এই যে আমার মাছ কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু তোমরা যারা নতুন রান্না শিখছো, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান বক্সে কিন্তু আমি সমস্ত উপকরণ তোমাদের জন্য দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকে দেখে নিতে পারো।
তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। মাছের যে তেলটা ছিল ভাজার পরে সেই অবশিষ্ট তেলটা আমি এখন অন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, অর্থাৎ মাছটা ভুনা করবো যে সেজন্য আমি কড়াইয়ের মধ্যে তেলটা নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি কিন্তু আরও সামান্য কিছু তেল অ্যাড করব, কারণ এই তেলে হবে না। আরেকটু তেল অ্যাড করেছি, প্রায় 1 টেবিল চামচের মতন তেল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কোয়াটার চামচ মৌরি বা মিষ্টি জিরা। দেখো মৌরিটা যখন একটু ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একদম সামান্য পরিমাণে পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়ন আর মৌরিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এর ফলে হবে কি, পেঁয়াজ আর কাঁচামরিচ আর মৌরি আর পাঁচফোড়ন এই উপকরণগুলো যখন একসাথে ভাজা হবে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার এর থেকে বের হবে। তো এই যে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি প্রায় 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই মাছটা একটু ঝাল ঝাল ভুনা হবে। আর এই মাছটা সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে মশলাটাকে অনেক বেশি পরিমাণে কষাতে হবে। মশলাটা যতটা পরিমাণে কষাবে তার উপরেই মাছের স্বাদটা নির্ভর করবে। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দেখো আমি কিন্তু বারবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি এখানে আমি 2 চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ দারচিনির গুঁড়া আর দিয়েছি লবণ, 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি এটাকে কিন্তু পানি দিয়ে আবার কষানোর জন্য, মশলাটাকে কষানোর জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে বারবার অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি দুটো তেজপাতাকে কেটে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। টক দইটা যখন তোমরা দিবে তখন চুলার একদম লো ফ্লেমে রাখবে কিন্তু, নাহলে কিন্তু টক দইটা ছানা ছানা হয়ে যাবে। তো এভাবে আমি দিয়ে সামান্য পানি দিয়ে দেখো আমি এটাকে কিন্তু একদম খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু টক দইটা দেওয়ার পরে কিন্তু দেখো তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু টক দই দিয়েছি সেজন্য স্বাদের ব্যালেন্স আনার জন্য হাফ চামচ চিনি দিয়েছি। এটাতে কিন্তু কোনো মিষ্টি হবে না, জাস্ট টকের যে ভাবটা সেটা কিন্তু কমে একদম নর্মাল যে স্বাদটা সেটা হবে, কিন্তু স্বাদটা কিন্তু একদম অন্য রকমের হবে। তো আমার মশলাটা একদম খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ঝোল দিব না, কারণ এটা যেহেতু ভুনা, আর এ কারণেই কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যেন মশলায় কোনো রকমের কাঁচা গন্ধ বা মানে মশলার যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা না থাকে। এখন দেখো একদম গায়ে মাখানো ঝোল দিয়ে আমি এটাকে ঢেকে দিব। ৫ মিনিটের মধ্যে আমার কিন্তু এই মাছটা অলরেডি রান্না হয়ে গিয়েছে। এখন আমি হাতা দিয়ে এভাবে ধরে একটু নেড়ে দিচ্ছি যেন তলায় যেন লেগে না যায়। দেখো একদম মাখা মাখা হয়ে গিয়েছে মাছটা। এটার ঝোলটা কিন্তু কোনো পাতলা ঝোলও হবে না, আবার একদম যে রসা যে সেটাও হবে না, এটা একদম মাখো মাখো ঝোল হবে। এখন উপর থেকে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা যখনই দিয়ে দিব খুব সুন্দর একটা ফ্লেভার, একদম মাংসের ফ্লেভারের সাথে চলে আসবে। এখন মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচের মধ্যে দিয়ে আমি মিনিট খানিকের মতন এই মাছটা ঢেকে রাখবো। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে আজকের পেজটা, আজকে যদি রেসিপিটা ভালো লেগে থাকে পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তৈরি হয়ে গিয়েছে দেখো অসাধারণ মজার স্বাদের আইড় মাছ ভুনা রেসিপি, একদম ভিন্ন স্বাদে, খেতে অসাধারণ লাগবে। গরম ভাত বলো, পোলাও বলো, রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু তোমরা এটা খেতে পারবে। দেখো একদম ঝোলটা কিন্তু মাখা মাখা, অর্থাৎ ভুনাটা একদম খুব মাখো মাখো ঝোলই হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর আইড় মাছ কিন্তু অনেকেই নরমের জন্য খেতে চায় না, এটা এইভাবে একটু ভেজে রান্না করলে কিন্তু এটার স্বাদটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।